নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি করে দেখাবো, তার নাম হচ্ছে মৌরি পটল। পটল খেতে খেতে যখন আর ভালো লাগে না, ঠিক তখন যদি এরকম ভিন্ন স্বাদের একটু রেসিপি করে দেওয়া যায়, বাড়ির সকলে কিন্তু আনন্দ সহকারে চেটেপুটে খেয়ে নেবে। তাহলে কি করে রান্নাটি করব দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে পটল নিয়েছি, আর পটলগুলোকে এইবার কেটে নেব। পটলগুলোর গায়ের খোসা কিন্তু ছাড়াইনি, হালকা করে ওপর থেকে চেঁচে নিয়েছি। তারপরে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবে কাটতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ ভালো করে পটলের গায়ে মাখিয়ে নেব। তবে মনে রাখবেন, পটলের গায়ের থেকে কিন্তু খোসাটা কেটে বাদ দিয়ে দেবেন না। এবার গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গোটা মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে মৌরি আর শুকনো লঙ্কাটা ভেজে নেব হালকা লালচে করে। বেশি লাল যেন না হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টি যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। মশলা ভেজে নেওয়া হয়ে গেল, এইবার নাবিয়ে নেব আর ঠান্ডা করে এটাকে পেস্ট করে নেব। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হওয়ার পরে এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব কেটে নেওয়া পটলগুলো। পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে এপিট ওপিট করে পটলগুলোকে ভেজে নেব। পটল ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে পটলগুলোকে তুলে নেব। আর যে পটলগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে নেব। সব পটলগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর তেলের থেকে কাঁচা লঙ্কার দারুণ কিন্তু একটা ফ্লেভার বের হয়। তারপরে এর মধ্যে দেব এক চা চামচ মৌরি আর শুকনো লঙ্কা যে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেই পাউডার দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তেলের মধ্যে ভেজে নেব। আর যেহেতু পটল ভাজার পরে কিন্তু তেলটা কালো হয়ে যায়, সেই কারণেই তেলটা কালো ছিল। দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব।
খুব সামান্য মশলাতেই কিন্তু রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই কারণে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব, আর মশলাটা যেন পুড়ে না যায় সেই কারণে সামান্য জল দিয়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। দেব এক চা চামচ লবণ। মশলার থেকে সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে আর তেলও ছাড়তে শুরু করেছে। মশলাটা কষানো কিন্তু কমপ্লিট। এবার এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে আমুল দুধ ব্যবহার করতে পারেন। তারপরে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ফুটতে দেব। যখন ফুটতে শুরু করবে ঠিক তখনই দিতে হবে ভেজে নেওয়া পটলগুলো। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিট। কারণে কিন্তু পটলটা সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না, কারণ পটল কিন্তু পুরো ভাজাই আছে। কিছুক্ষণ পর এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর ওপরে ছড়িয়ে দিতে হবে এক চা চামচ ভাজা যে মৌরি আর শুকনো লঙ্কার গুঁড়োটা, সেই গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। আর তিন থেকে চার মিনিট মতন হলেই কিন্তু রেসিপিটা অলমোস্ট রেডি। মৌরি দেওয়ার কারণে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি। দেব হাফ চা চামচ চিনি। এইখানে একটা কথা মনে রাখতে হবে, যদি আমুল দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো রকম চিনির প্রয়োজন নেই। এখানে যেহেতু আমি লিকুইড দুধ ব্যবহার করেছি সেই কারণেই হাফ চা চামচ মিষ্টি দিয়েছি। রেসিপি কমপ্লিট, গ্যাস অফ করে দেবো আর একটি পাত্রে তুলে নেব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।